কি আর করবো রে ভাই, লবিতে দাঁড়াইয়া উঠতেছিলাম।
আসসালামু আলাইকুম বড় ভাই।
তো উড়তে উড়তে যে এরকম ঘটনা ঘটবে কে জানে, রাত 12টার সময় উড়লে তো এরকম ঘটনা ঘটতেই পারে। আমি প্রথমে চলে আসছি ইভেন্টের ভিতরে, আইসা দেখি 100% বোনাস টপ আপের ইভেন্ট দিছে গেরিনা free fire.
খেলা হবে, খেলা হবে।
গেরিনা free fire তো সবসময় আমাদেরকে ইভেন্ট দেয়, তবে সব থেকে আমার কাছে এই ইভেন্টটা অনেক বেশি ভালো লাগে। মানে এই টপ আপ ইভেন্টের কথা আমি বলছি, যেখানে তুমি যদি 1000 ডায়মন্ড টপ আপ করো সেখানে আবার এক্সট্রা ফ্রিতে পেয়ে যাবে 1000 ডায়মন্ড টপ আপ। তো এই জন্য তো একটু উঠতেই হবে, তাই না? তো দেখতে পাচ্ছ লবিতে বসে বসে উঠতেছি। আচ্ছা চলো আমরা ফার্স্ট টাইমে মোবো গেম শপ থেকে আমরা 1000 ডায়মন্ড টপ আপ করে ফেলি। তো চলো উঠতে উঠতে টপ আপ করে ফেলি। এন্ড গাইস ফাইনালি যেই কথা সেই কাজ, আমরা কিন্তু মোবো গেম শপ থেকে ডায়মন্ড টপ আপ করে ফেলেছি 1000। এন্ড তোমরা দেখতে পাচ্ছ একের পর এক কিন্তু গেরিনা ফ্রি ফায়ার আমাকে বলতেছে কিরে তাড়াতাড়ি ক্লাইমগুলো কর আর ভিডিও বানা আর আপলোড কর। বাট ভিডিও বানায় কি হবে, ভাইরালই তো হয় না। এখন তোমরা আমাকে যে যাই বলো না কেন, অনেকেই কিন্তু কমেন্টস করে যে ভাইয়া আমি কখনো আমার আইডিতে ডায়মন্ড টপ আপ করি নাই। তো তাদের জন্য গেরিনা ফ্রি ফায়ার কিন্তু খুব সুন্দর একটা বোনাস টপ আপের ইভেন্ট দিছে। সো তোমরা যারা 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 ডায়মন্ড টপ আপ করতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই কন্ট্যাক্ট করে ফেলো। দেখতে তো পাচ্ছ আমি 1000 ডায়মন্ড তোমাদের সামনেই কিন্তু টপ আপ করছি মোবো গেম শপ থেকে। অ্যান্ড এরপরে কিন্তু আবারও আমাকে গেরিনা ফ্রি ফায়ার 1000 ডায়মন্ড সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে। অ্যান্ড আমি কিন্তু একের পর এক ক্লাইম করেছি অ্যান্ড ফাইনালি সবগুলো ডায়মন্ড কিন্তু আমার ক্লাইম করা শেষ হয়ে গিয়েছে। অ্যান্ড আমার আইডিতে বর্তমানে ডায়মন্ড রয়েছে 2360টা। বাপরে বাপ, এটা কোনো কথা? আর আমি একটা কথা ভাবতেছি, সেটা হচ্ছে আমার আইডিতে ডায়মন্ড আছে 2300-র উপর, আর আমি যে ডায়মন্ড খরচা করবো না এটা তো হইতেই পারে না। চলো একটা কাজ করি, এই অনেকগুলো তো ইভো গান দিছে, বাট আমার তো এই গোরজা নাই, তাহলে গোরজার ভিতরে এই ডায়মন্ডগুলো উড়া দেয়। হ্যাঁ, তো প্রথমে আমরা ইভেন্টের ভিতরে আইসা পড়ি অ্যান্ড এদিকে ওদিকে না তাকিয়ে উড়াদুরা স্পিন মাইরা শুরু করে দিই। অ্যান্ড একটা পর্যায়ে কি হয়েছে এটা জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু তোমরা কেউই বুঝতে পারবে না যে আমার সাথে চিটিং করা হয়েছে, মানে মোর্শেদ ভাইয়ের লগে চিটিং, তাও আবার গেরিনা করছে, এটা কামটা কি ঠিক করছে তারা? তো যাই হোক, আমরা মানে স্পিন করতেই থাকি করতেই থাকি অ্যান্ড দেখতেই পাচ্ছ আমাদেরকে তারা গরোজা দিবে কি দিবে না এখন বললে তো খেলা শেষ হয়ে যায়। অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ ভাই আমার সবগুলো আছে বাট গরোজাটা নাই। ওই যে কথায় আছে না, যেটা আমার লাগবে ওইটা যদি ভাই আমি না পাই মাথা তো এমনিই গরম হয়ে যাবে। তো স্পিন আমরা করতেই আসি করতেই আসি। আর তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই, আমি সবাইকে বলবো অবশ্যই যদি ভালো লেগে থাকে আমাদের কন্টেন্ট ভিডিওগুলা একটা লাইক করে দিবা, ভালো না লাগলে ডিসলাইক করে দিবা। অ্যান্ড ফাইনালি দেখতে পাচ্ছ চাইলাম গরোজা পাইলাম এক্সাম 8। কি আর বলবো রে ভাই, তোমরা তো দেখতেই পাচ্ছ চাইলাম গোরজা আর পাইলাম এক্সাম 8, এটা কোনো কথা না কাজ। তো গেরিনা ফ্রি ফায়ারকে আমি এইটা আমি মেনে নিতে পারলাম না। ফ্রি ফায়ারকে বলবো ভাই যাদের যেটা দরকার তাদের সেটা দিলে ভালো হয়। সো এটাই ছিল আমাদের আজকের স্পেশাল একটি ভিডিও। অ্যান্ড আমি আবারও বলছি ভিডিও লাস্ট টাইমে, যারা যারা ডায়মন্ড টপ করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফেলো। সো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা সময়ে। আজকের মতো বিদায় নিচ্ছি তাহলে, আল্লাহ হাফেজ অ্যান্ড সবাইকে জানাচ্ছি গুড নাইট।